গেল ৫ বছরে অস্থাবর সম্পদ অর্জনে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা সংসদ সদস্যদের পেছনে ফেলেছেন। উপজেলা নির্বাচনে কোটিপতি প্রার্থী বেড়েছে ৩ গুণের বেশি। এর মধ্যে গড় আয় ও অস্থাবর সম্পত্তি বেশি বেড়েছে গাজীপুর ও ময়মনসিংহ অঞ্চলে। রোববার রাজধানীর মাইডাস সেন্টারে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে হলফনামা বিশ্লেষণ ও চূড়ান্ত ফলাফল নিয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিতদের ১৫০ জনই কোটিপতি। এছাড়া প্রায় ৮৪% প্রার্থীর হলফনামার সাথে আয়কর রিটার্নের সম্পদের হিসেবে পার্থক্য দেখা গেছে। জাতীয় উপজেলা পরিষদ নির্বাচনের সব ধাপেই ব্যবসায়ীদের দাপট। নির্বাচিত চেয়ারম্যানদের প্রায় ৭৯%ই ব্যবসায়ী বলে জানান টিআইবির নির্বাহী পরিচালক।
যেটুকু ক্ষমতা জনপ্রতিনিধি হিসাবে সেটাকে বিভিন্নভাবে অপব্যবহার করে, অনেকটা আনুষ্ঠানিক, অনেক ক্ষেত্রে অনানুষ্ঠানিক। এটা সুনির্দিষ্টভাবে যাচাই করার জন্য আমাদের আইন প্রয়োগকারী সংস্থা, দুর্নীতি দমন কমিশন, এদের উপরে এখতিয়ার আছে, জাতীয় রাজস্ব বোর্ড অবশ্যই সহ যারা কিন্তু এই বিষয়গুলো দেখার কথা সেগুলো দেখা হয় না, সেই কারণে এটা অবারিতভাবে এইভাবে চলছে।